ডিম দিয়ে একটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাবো। এর জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো ক্যাপসিকাম একটু কুচি করে নিয়েছি। যে যেমন কাঁচা ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কাটবেন। আমি কাঁচা লঙ্কা অল্প করে কুচি নিয়েছি। ডিম দিয়ে আমি শুরু করছি। ডিম প্রথমে ফাটিয়ে নেব। ডিম দিয়ে যে কোনো পদ করুন না কেন খেতে খুবই ভালো লাগে। দুটো ডিম নিয়েছি আমি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প ক্যাপসিকাম কুচি, টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবেন। ডিমটা ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি আমি। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিমটাকে মামলেট মতো করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ডিমটাকে ফেলে দিচ্ছি। ডিমটা ভালো মতো তৈরি হতে দেবেন। ডিম দিয়ে যে কোনো পদ রান্না করেন, বাচ্চা থেকে বড় থেকে সবাই চেটে পুটে আনন্দ সহকারে খাবে। ডিম ভালোবাসেন এমন লোক পৃথিবীতে পাবেন না, না বললেই চলে। যারা ভেজিটেরিয়ান তাদের কথা বাদ দিন। ডিমটা আস্তে আস্তে করে পুরোটা ভালো মতো হয়ে যেতে দিন। যারা ভেজিটেরিয়ান তারাও আমার রেসিপি দেখতে পারেন। আমি এর মধ্যে নিরামিষ খাবারও রান্না করে থাকি। এই চ্যানেলে আমার নিরামিষ রান্নাও আছে।
এটা চৌকো মতো করে নেবেন, প্রথমে চার চৌকো মতো করে নেবেন যাতে চৌকো মতো হয়ে যায়। আস্তে আস্তে করে এটা একটু উল্টে নিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠটা ভাজছি আমি, যাতে কোনো পিঠটা কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখবেন যাতে কাঁচাটা না থাকে। ডিমটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নেবো। এভাবে যেন একটু লম্বা লম্বা লম্বাটে হয়, লম্বাটে ধরনের হয় দেখবেন, এভাবে করে লম্বা করে টুকরো টুকরো করে নেবো আমি। এবার আমি টুকরো করে নিয়েছি, এটাকে আমি এবার তুলে নিচ্ছি। আমি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। কড়াইতে আবারও তেলটা বসিয়ে দিলাম আমি। এবার একটা গোলা তৈরি করব। আর একটা আমি ডিম নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু ময়দা নিলাম, এর মধ্যে ডিমের গোলার মধ্যে ময়দাটা কিছুটা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা বিস্কুটের গুঁড়ো আছে, বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে একটা ব্যাটার তৈরি করবো আমি। পেঁয়াজ কুচি আবারও দিয়ে দিচ্ছি আমি। ক্যাপসিকাম টমেটো যে রেখেছিলাম এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে দেখতে কালারফুল আসে।
নুনটা পরিমাণ মতো দিয়ে দেবেন। সমস্ত উপকরণটা ভালো মতো মেশাতে হবে। এর মধ্যে অল্প অল্প করে জল মেশাতে হবে। ব্যাটারটা খুব পাতলা করবেন না, আবার খুব মোটাও করবেন না। যেমন আমরা চপ ভেজে থাকি সেই রকম করে ব্যাটারটা তৈরি করবেন। এই যে ডিম তৈরি করেছি আমি, ডিমটার মধ্যে পুর হিসেবে তৈরি করব, দেব। আর একটু আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে ভালো ক্রাঞ্চি ভাবটা আসবে। খেতে এটা খুবই ভালো লাগে খেতে। আপনারা যদি আরও বিভিন্ন রকম মশলা, চাট মশলা, বিভিন্ন রকম মশলা মেশাতে চান, মেশাতে পারবেন এর মধ্যে। ধনে পাতা বাড়িতে থাকলে ধনে পাতা বেশি দেবেন। আমার চ্যানেলের মাঝে মাঝে ভিজিট করে যাবেন, এর মধ্যে বিভিন্ন রকম রান্নার রেসিপি পাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি ঘন হয়ে গেলে ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। তেলটা একটু গরম হতে দেবো। এর মধ্যে আমি এক এক করে দেখুন কীভাবে তৈরি করি আমি। তেলটা একটু গরম হতে দিন। এই লম্বা লম্বা যে করে যে আমি টমেটো এটা কেটেছিলাম ডিমটা, এখানে পুর হিসেবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে মেশাবেন, মিশিয়ে দিয়ে দিচ্ছি আমি। লম্বা লম্বা করে যে ডিমগুলো কেটে কেটেছিলাম, খুবই খেতে খুবই ভালো লাগে, খুবই মুখরোচক এই জিনিসটা, খুবই মুখ মুখরোচক। যতটা ধরে, যতটা পরিমাণ ধরে ততটা আপনি দিয়ে দেবেন। ভেতরে ডিমের পুর দিতে খেতে অপূর্ব লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
খুবই ক্রাঞ্চি এটা হয়, খেতে খুবই মজাদার। সস দিয়ে পরিবেশন, গরম গরম পরিবেশন করবেন। বাড়িতে সন্ধ্যাবেলা কোনো অতিথি আসলে পরিবেশন করে দিতে পারবেন, সবাই আনন্দ সহকারে খাবে। এক পিঠা হয়ে গেলে আমি আর উল্টে আর পিঠা দিচ্ছি। গরম গরম সস দিয়ে এটাকে পরিবেশন করতে পারবেন। এবং আমার একটু জায়গা আছে, একটুখানি লম্বা আর দুটো করে দিচ্ছি আমি এর মধ্যে। বাড়িতে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, কমেন্টে আমাকে জানাতে পারেন রেসিপিটা কেমন হয়েছে। এবং কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, খেতেও মজাদার। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে মজাদার। প্রায় হয়ে এসছে। একটু লাল লাল করে ভাজবেন। যেগুলো আমার হয়ে গেছে সেগুলোকে আমি উঠিয়ে দিচ্ছি। এগুলো বেশ পুরো রেডি হয়ে গেছে। এগুলো গরম গরম সস দিয়ে পরিবেশন করবেন। চিলি সস দিয়ে, সয়া সস, যে সস আপনারা খেতে পছন্দ করেন সেই রকম সস দিয়ে গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। যেটা আপনাদের পছন্দ সেরকম সেই সস দিয়ে আপনারা গরম গরম পরিবেশন করুন। এবং যদি স্যালাড নেন, স্যালাড খেতে ভালো লাগবে, স্যালাড হিসেবে। এর মধ্যে আমি সসটা দিয়ে দিচ্ছি। আমরা টমেটো সস আমার কাছে ছিল, টমেটো সস দিয়ে পরিবেশন করবো।
এই পিঠটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। রেডি আমার ডিম দিয়ে স্ন্যাক্স। আজকের মতো আসছি, আবার অন্য একদিন আসবো।